আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, ১৫ই সেপ্টেম্বর তোমাদের পরীক্ষা, হাতে খুবই কম সময় রয়েছে। তোমাদেরকে আজকে আমি ফাইনাল সাজেশনস প্রদান করছি, যে সাজেশনসটি পড়লে তুমি 100% কমন পাবে এমনটি প্রত্যাশা করতে পারি। এবং তুমি এই যে কটা দিন আছে তোমার হাতে যদি ৭ দিনের সময় থাকে, যাতে করে অল্প সময় পড়ে তুমি নিশ্চিত প্লাস পেতে পারো, তার জন্য তোমাদেরকে আমি সাজেশনস প্রদান করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো তোমাদের তিনটি পার্টে পরীক্ষা হয়ে থাকে। পার্ট এতে হচ্ছে আনসিন প্যাসেজ, পার্ট বিতে হচ্ছে গ্রামার এবং পার্ট সিতে হচ্ছে রাইটিং পার্ট। তো প্রথমে আমাদের পার্ট এতে আনসিন প্যাসেজের জন্য যে ১০ নম্বর আছে, এই ১০ নম্বর পেতে হলে তোমাদের কি কি করতে হবে বা কি কি পড়তে হবে সেটা যদি একটু বলি। প্রথমত, আনসিন প্যাসেজ কমন আসার সম্ভাবনা খুবই কম। মানে আনসিন প্যাসেজ যেটা, এই কথাটা বাস্তব যে আনসিন প্যাসেজটা নর্মালি পরীক্ষা কমন আসে না। তাই কি করতে হবে, নিয়ম শিখে যেতে হবে, প্র্যাকটিস করতে হবে। বিগত বছরের কিছু প্রশ্ন আছে, টেস্ট পেপার্স থেকে কিছু প্রশ্ন আছে, কিছু আপডেট প্যাসেজ রয়েছে আপডেট বিষয়কে কেন্দ্র করে। তো সেইগুলো তোমরা, আমি আমার এই সাজেশনস বইতে তোমরা আমার যে সুপার শর্ট বুস্টার সাজেশনস দেখতে পাচ্ছ, মাত্র ৭ দিন পরেই যাতে নিশ্চিত প্লাস পাওয়া যায় বা টেকনিক সহ যারা শুধু পাশ করতে চাও তাদের জন্য শর্ট টেকনিক সহ এই যে সাজেশনসটা তোমাদের জন্য তৈরি করেছে, সেখানে ১১টি প্যাসেজ দেওয়া রয়েছে। এই ১১টি প্যাসেজ তোমরা ভালো করে অনুশীলন করে গেলেই তোমাদের আশা করি হয়ে যাবে। এবং নর্মালি যেহেতু এই প্যাসেজগুলো কমন বাঁধে না, কিন্তু ভাগ্য সুপ্রসন্ন যদি হয় কখনো কখনো বেঁধে যেতে পারে। তো আশা করি যদি কমন বেঁধেও যায় তাহলে এই ১১টার ভিতর থেকে আসবে। তবে আগে থেকে বলে রাখা ভালো যে প্যাসেজ কিন্তু নর্মালি পরীক্ষায় কমন আসে না। তো প্যাসেজের জন্য আমাদের এখানে ধরো ৪টি প্রশ্ন আছে, এই ৪টি প্রশ্ন তোমাদের প্যাসেজ থেকে দেখে দেখে লিখতে হয়। আর word meaning plus sentence making, এই দুটো প্রশ্ন অবশ্যই একটু কঠিন বা তোমাদের কাছে একটু কঠিন লাগে, তবে প্র্যাকটিস করলে সেগুলো সমাধান হয়ে যাওয়ার কথা। আমি তোমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সেগুলো দিচ্ছি এবং অনলাইন প্রাইভেট ব্যাচ যেটা শুরু করেছি রুটিন প্রকাশের পরে সেখানেও পড়াচ্ছি। তো প্যাসেজ অংশ ১০ নম্বরের জন্য ১১টি প্যাসেজ পড়বে, এটাই হচ্ছে সার কথা। এরপর আমাদের পার্ট বি অর্থাৎ গ্রামার পার্ট। তোমরা গ্রামার পার্টে ২০ নম্বর হয়তো মনে করতে পারো, স্যার গ্রামার পার্টে ২০ নম্বর, এটা যদি আমি আনসার না করি বা আমি ভালো না পড়ি তাহলে আমার কোনো সমস্যা হবে কিনা, আমি শুধু রাইটিং পার্ট দিয়ে পাশ করতে চাই বা রাইটিং পার্ট দিয়েই ভালো ফলাফল করতে চাই। তোমরা যদি এমনটি ভাবো, আসলে সেটা অসম্ভব। কারণ হচ্ছে ভালো ফলাফল করতে হলে তোমাকে রাইটিংয়ের উপর তো গুরুত্ব প্রদান করতেই হবে, কিন্তু রাইটিংয়ের সমপরিমাণ গুরুত্ব তোমার হচ্ছে তোমার এই গ্রামারে করতে হবে। যদিও গ্রামারের নম্বর হচ্ছে ২০, কিন্তু গ্রামারটা হচ্ছে তোমার পাশ ফেলের ব্যাপারটা নির্ধারণ করবে গ্রামার। এবং তোমরা যারা এ প্লাস পেতে চাও, ফার্স্ট ক্লাস নম্বর পেতে চাও, তোমাদের নম্বর নির্ধারণ করবে এই গ্রামার পার্ট।
গ্রামার পার্টে আমাদের ৮টি প্রশ্ন পরীক্ষা থাকবে, ৮টি আইটেম আমাদের রয়েছে। এখান থেকে তুমি যে কোনো ৫টি প্রশ্নের উত্তর করতে পারবে। ধরো ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন রয়েছে, রাইট ফর্ম অফ ভার্বস রয়েছে, ফিলিং ইন the gaps রয়েছে, রিঅ্যারেঞ্জ রয়েছে, পাংচুয়েশন রয়েছে, সিনোনিম অ্যান্টোনিম বা সাফিক্স প্রিফিক্স রয়েছে, চেঞ্জিং ওয়ার্ড রয়েছে, ট্রান্সলেশন রয়েছে। তুমি এই যে মানে ৮টি আইটেম রয়েছে, এখান থেকে যে কোনো ৫টি আইটেম তুমি উত্তর করবে। কাজেই যে ৩টি আইটেম তোমার কাছে অপেক্ষাকৃত কঠিন বলে মনে হচ্ছে, তুমি সেই ৩টিকে স্কিপ করতে পারবে, ৩টিকে বাদ দিতে পারবে। এই ৮টির ভিতর থেকে তোমার পছন্দ মতো ৫টি আইটেমে তুমি প্রস্তুতি নেবে। শেষ মুহূর্তে তোমরা জাস্ট শর্ট সাজেশনস পড়ে যাবে, কারণ এই মুহূর্তে দেখা যায় অনেক সময় বেশি পড়তে তোমাদের এখন ইচ্ছে করবে না বা পড়লেও মনে থাকবে না। সো নিশ্চিত কমন পাওয়ার জন্য ধরো ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের জন্য আমার এই শর্ট সাজেশনসের ২২ নম্বর পেজে আমি তোমাদেরকে জাস্ট কিছু বাক্য দিয়ে রেখেছি, সেই বাক্যগুলো পড়ে গেলেই তুমি কমন পাবে। সো সেই যে সাজেশনসগুলো দেওয়া রয়েছে ২২ নম্বর পেজ থেকে সেগুলো পড়ে নেবে যারা এই সাজেশনসটি সংগ্রহ করেছো। আমি অবশ্য এর উপর ক্লাস দিচ্ছি, ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছি তোমাদের এই ইউটিউব ফেসবুক দুটো জায়গাতেই। আচ্ছা, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য ২৭ পেজে দেখবে আমি সম্ভবত ১৪১টি বাক্য রেখেছি, তবে ওর থেকে কমিয়ে দিব। আপাতত ১৪১টি বাক্য মুখস্থ করে ফেলো। ফিলিং ইন the গ্যাপসের জন্য কিছু বাক্য রেখেছি ২৫ নম্বর পেজে। তারপরে পেজ নম্বর ৪৩-তে আমরা রিঅ্যারেঞ্জমেন্টের জন্য ৯০টি বাক্য রেখেছি। পাংচুয়েশনের জন্য তোমার ১১টি প্রশ্ন রেখেছি। আচ্ছা, তারপরে সিনোনিম অ্যান্টোনিমের জন্য ৫৪ পেজে সাজেশনস রয়েছে, চেঞ্জিং ওয়ার্ডের জন্য ৪৯ পেজে সাজেশনস রয়েছে এবং ট্রান্সলেশনের জন্য ৫৯ পেজে ৫৯ পেজে সাজেশনস রয়েছে। একেবারে অল্প অল্প কিছু বাক্য দেওয়া রয়েছে, এগুলো পড়লেই তুমি কমন পাবে। তো এই সাজেশনসটি যারা এখনও সংগ্রহ করোনি অবশ্যই সংগ্রহ করে নিতে পারো। সংগ্রহ করার জন্য এই যে নম্বরটা রয়েছে 01843852361, এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করবে। যারা প্রাইভেট ব্যাচে আছো তোমরা তো আগে থেকে এটা পেয়েছো অলরেডি। তো যাই হোক, আমি তোমাদেরকে এবার রাইটিং পার্টে কথা বলি। আমাদের ভালো ফলাফল বা মানে তোমার A+ পাওয়ার জন্য গ্রামার পার্ট যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তদ্রূপ রাইটিং পার্ট বেশি গুরুত্বপূর্ণ। এ কারণে যে রাইটিং পার্টের নম্বর হচ্ছে ৫০ নম্বর, কিন্তু এই রাইটিং পার্টটা একটু আমাদের অলিক স্বপ্ন দেখায়। রাইটিং পার্টে অনেকে মনে করি just short technique, good side bad side এই জাতীয় লেখা লিখে আমরা অনেক নম্বর পেয়ে যাব। ব্যাপারটা কিন্তু তা নয়। তোমাদের বাস্তবতাটা হচ্ছে তোমরা ধরো লিখলা, কিন্তু লিখেই নম্বর মানসম্মত পেতে হলে কিন্তু লেখাটাও মানসম্মত হতে হয়। তোমরা যারা যারা শুধু পাশ করতে চাও তাদের জন্য শর্ট টেকনিক ঠিক আছে, তবে গুড সাইড ব্যাড সাইড লিখলে কিন্তু নম্বর পাও না। এটা আবার বলে দেওয়া উচিত আমার। তুমি টেকনিক পড়তে পারো, ধরো সমস্যা ভিত্তিক একটা ব্যাপার পড়তে পারো, বা তুমি মনে করো উপকার বিষয়ক একটা বিষয় পড়তে পারো, এরকম সাইড মানে এক এক সাইডের যে রাইটিংগুলো আছে সেগুলো পড়তে পারো। But good side bad side পড়লে কিন্তু নম্বর হয় না, এটা মানে ভালো নম্বর হয় না আর কি। দু এক পেতে পারো সেরকম সান্ত্বনামূলক নম্বর।
তাই বলবো তোমরা যারা রাইটিং পার্টে ভালো করতে চাও তোমরা শর্ট টেকনিককে ফলো করো, বাট সেটা ক্যাটাগরিক্যালি ফলো করো, শুধু good side bad side follow করো না, এটা কিন্তু ভালো হয় না। এনিওয়ে, তো আমরা ডায়লগের কথা যদি বলি, প্রথমে ডায়লগ আমি এখানে 9টি ডায়লগ রেখেছি। দেখো এই 9টি ডায়লগের ভিতর তোমার কোনটা কোনটা এখনো পড়া হয় নাই, তুমি একটু পড়ে যেও, তাহলে ভালো হবে, ভালো ফলাফল করার জন্য। আমি অবশ্য তোমাদের এই যারা শর্ট সাজেশনসটা নিয়েছো এখানে আমি তোমাদেরকে টপ 5 এবং টপ 3 করে দিয়ে দিয়েছি। যারা রিস্ক নিয়ে পড়তে চাও, মনে করো একেবারে সব থেকে যে তিনটা বেশি গুরুত্বপূর্ণ, আমি প্রায় বছরই টপ 3 বা টপ 5 দিয়ে থাকি, সেখান থেকে কমন বাঁধে। সো এবছর আমি তোমাদেরকে টপ 3 করে দিয়েছি, 3টি করে দিয়েছি সাজেশনসে। তোমরা সেখান থেকে 3টি যদি রিস্ক নিয়ে পড়ো, আরেকটু যদি কম মানে রিস্ক নিতে চাও তাহলে তোমরা 5টি করে পড়ে যেতে পারো এই 9টার ভিতর থেকে। আর যারা বেশি পড়তে পারো এই 9টাই পড়ে যাবা। যেমন ফিউচার চয়েস অফ তোমার ফিউচার ক্যারিয়ার আর এইম ইন লাইফ যেটা, তারপর বুক স্টল বা বইয়ের দোকানে বই কেনা, লার্নিং কমিউনিকেটিভ ইংলিশ বা ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ যেটা, keeping good health, place of historical interest, তারপরে সোশ্যাল নেটওয়ার্কস বা ফেসবুক বা ইন্টারনেট, স্মোকিং বা drug addiction, importance of tree plantation, frequent road accidents. এই 9টি ডায়লগ তুমি পড়ে যাবে। এটা হচ্ছে আমার সাজেশন। এখান থেকে তোমাদের আরও কমিয়ে দেওয়া রয়েছে এই সাজেশন, যারা সংগ্রহ করেছে অলরেডি বা যারা ব্যাচে রয়েছে তারা নিশ্চয়ই শর্ট করে পাচ্ছ। আচ্ছা, এরপরে দেখো অ্যাপ্লিকেশনের কথা যদি বলি, অ্যাপ্লিকেশন আমাদের আমি 9টি অ্যাপ্লিকেশন তোমাদের জন্য রেখেছি। যেমন প্রথম হচ্ছে সেটিং সম্পর্কিত, যেমন ওয়াইফাই জোন সেট আপ করা, একটা পড়লেই হয়ে যায়, সেটিং সম্পর্কিত একটা পড়লেই হয়ে যায়। অ্যাপ্লিকেশন জাস্ট সেটিং সম্পর্কিত একটা পড়লে দুনিয়ার যত সেটিং আছে সেটা লিখতে পারবে। এখানে শর্ট টেকনিক দেওয়া রয়েছে, জাস্ট এই বই থেকে তুমি শর্ট টেকনিকটা পাবে। এরপরে পারমিশন বিষয়ক অ্যাপ্লিকেশন, যে একটি পারমিশন বিষয়ক পড়লে সব কমপ্লিট হয়ে যায়। তৃতীয়ত ইনক্রিজিং ফেসিলিটি টাইপ, মনে করো ফেসিলিটি ইনক্রিজ করার বিষয়ক, এগুলো তিনটাই টেকনিক বিষয়। মনে করো একটি সেটিং দিয়ে সব লেখা, পারমিশন বিষয়ক সব লেখা, ইনক্রিজিং ফেসিলিটি নিয়ে সব লেখা। তারপরে সিভি রাইটিং, তোমরা অনেকে মনে করো সিভি রাইটিং বোধহয় আলাদা কিছু একটা আইটেম, মূলত সিভি রাইটিংটা হচ্ছে এক ধরনের অ্যাপ্লিকেশন, তো সেটাও পড়ে যেতে হবে তোমাদের। তারপরে হচ্ছে using multimedia in the classroom, এটা খুবই গুরুত্বপূর্ণ। Providing and daily English daily, অর্থাৎ ইংরেজি পত্রিকা তোমার কমন রুমে প্রদান করা বা লাইব্রেরিতে প্রদান করা বিষয়ক একটি অ্যাপ্লিকেশন। 7 নম্বর হচ্ছে relief for the flood affected people. 8 number cleaning campus, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে ডেঙ্গু প্রতিরোধ করার জন্য আমাদের ক্যাম্পাসটাকে ক্লিন করা এই ব্যাপারে। তারপরে রয়েছে providing audio system in the large classroom, বড় ক্লাসরুমে অডিও সিস্টেম প্রোভাইড করা, যে মনে করো একটা বড় ক্লাসরুমে কথা বললে সবাই কথাগুলো বোঝে না, তো এখানে তোমার 9টি অ্যাপ্লিকেশন দিয়েছি। তবে তোমরা যারা আরও শর্ট করে পড়তে চাও তোমাদের জন্য টপ 3 এবং টপ 5 করে দেওয়া রয়েছে। মূল আমার যে সাজেশনস রয়েছে এখানে এটার ভিতরে শর্ট করে আছে, বা যারা ব্যাচে আছে অবশ্য তোমাদেরকে পরে শর্ট করে দিব পরীক্ষার আগে হয়তো। আবার লেটার রাইটিংয়ের জন্য দেখো আমি তোমার প্রথমত benefits of reading writing news পেপারটা পড়বে।
পরীক্ষার পরে তুমি কি করতে চাও, what you intend to do after exam, এটা পড়বে। Not to smoke পড়বে, সেলিব্রেশন অফ পহেলা বৈশাখ পড়বে, তারপরে Facebook, avoiding bad company, preparation for exam, condolence at friends father's বা mother's death, thanking for hospitality, congratulating on brilliant result, games and sports. এই 11টি লেটার পড়ে যাবে। অবশ্য লেটারের শর্ট টেকনিক রয়েছে, শর্ট টেকনিক দিয়েও লিখতে পারো। তোমাদেরকে এক কথা বারবারই মনে করিয়ে দিতে চাই যে শর্ট টেকনিকে তুমি নম্বর পাবে, তবে ফুল নম্বর পাওয়াটা অনেক ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না। তবে অ্যাপ্লিকেশন এর ক্ষেত্রে শর্ট টেকনিকে নম্বর পাওয়া যায়, পোস্টারে শর্ট টেকনিকে নম্বর পাওয়া যায়, তবে গুড সাইড ব্যাড সাইড পড়লে নম্বর পাওয়া যায় না। ক্যাটাগরিক্যালি যদি শর্ট টেকনিক পড়ো তাহলে নম্বরটা ভালো পাবে। গুড সাইড ব্যাড সাইডে অনেক কম নম্বর পাওয়া হয়, যেটা তোমার এ প্লাস তো দূরে থাক, পাশ করাটাই ঝুঁকিতে চলে যায়। এর জন্য তোমরা মানে একেবারে ঢালাওভাবে গুড সাইড ব্যাড সাইড না পড়ে তোমরা ক্যাটাগরিক্যালি শর্ট টেকনিক যেগুলো রয়েছে, যেমন ধরো সমস্যাভিত্তিক কোনো একটা টপিক বা কোনো একটা গুরুত্ব বিষয়ক টপিক, এই জাতীয় বিষয়কে তোমরা পড়বে। তোমরা নর্মালি একেবারে ঢালাওভাবে গুড সাইড ব্যাড সাইড এগুলো পড়বে না। তোমরা এখন বড় হয়েছে, তোমরা ডিগ্রিতে পড়ো, তোমরা এটুকু নিশ্চয়ই বুঝতে পারছো। ধরো ট্রি প্লান্টেশন একটা গুড সাইড, আবার যদি ধরো শেরে বাংলা একে ফজলুল হক আসে, সেও একটা গুড সাইড। এখন ট্রি প্লান্টেশন আর শেরে বাংলা একে ফজলুল হক দুটোই তো গুড সাইড। তো এখন দুটো কি একই হলো বলো? ট্রি প্লান্টেশন হচ্ছে একটা বৃক্ষরোপণ, আর শেরে বাংলা একে ফজলুল হক একজন ব্যক্তি, তাহলে দুটোই তো গুড সাইড, কিন্তু আসলে কি জিনিসটা এক হলো? এখন তুমি গুড সাইডের জন্য যে লাইনগুলো পড়েছো সেটা কি মানে এটা হবে, এটা হয় বলো, এটা হওয়ার কথা? তোমরা যারা বড় হয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো, যখন খাতা স্যারে দেখেন এভাবে ঢালাওভাবে না লিখে বরং তুমি যদি এমনটি হয় যে ট্রি প্লান্টেশন একটি গুরুত্ব বিষয়ক ব্যাপার, তুমি গুরুত্ব বিষয়ক একটা বিষয় পড়েছো, তখন ওইটা দিয়ে লেখা যায়। বা শেরে বাংলা একে ফজলুল হক একজন মহান ব্যক্তি, তুমি মহান ব্যক্তি বিষয়ক পড়েছো, তুমি সেই অনুসারে অন্যান্যটা লিখতে পারবে। বাট ঢালাওভাবে গুড সাইড ব্যাড সাইড তো আদতে কি হতে পারে কোনো মানসম্মত লেখা? এই ব্যাপারটা একটু খেয়াল রাখবে যারা এ প্লাস পেতে চাও বা ভালো রেজাল্ট করতে চাও বা পাশ করতে চাও। তাই বলবো তোমরা এসএসসি এইচএসসিতে যেভাবে আদর্শভাবে রাইটিংগুলো পড়েছো সেইভাবে পড়ে যাওয়ার চেষ্টা করবে। আর যারা একান্তই দুর্বল তোমরা শর্ট টেকনিক ফলো করো, তবে ক্যাটাগরিক্যালি যেগুলো আছে, ক্যাটাগরি করে যেগুলো শর্ট টেকনিক আছে সেইগুলো ফলো করো। আচ্ছা, এনিওয়ে রিপোর্ট রাইটিং, রিপোর্ট রাইটিংটা সহজ একটি আইটেম, এটা অবশ্য শর্ট টেকনিক পড়লে হয়ে যায়। তোমরা তিন প্রকার শর্ট টেকনিক পড়লেই কমন পাবে। প্রথমত হচ্ছে দুর্ঘটনা বিষয়ক রিপোর্ট, তারপর হচ্ছে উদযাপন বিষয়ক রিপোর্ট, এবং হচ্ছে তোমার একটা ওই তোমার দুর্যোগ বিষয়ক যে রিপোর্ট সেটা। দেখো, প্রথমত হচ্ছে জুলাই আপসার্জ বা জুলাই মুভমেন্ট, এ বিষয়ক রিপোর্টটা পড়া উচিত, কেননা এটা আমাদের সাম্প্রতিক সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারপর অ্যাক্সিডেন্ট টাইপ রিপোর্ট পড়ে যাবে, দুর্ঘটনা বিষয়ক, একটা পড়লে সব অ্যাক্সিডেন্ট লিখতে পারবে। সেলিব্রেশন টাইপ মানে উদযাপন বিষয়ক, এরপর প্রাইস হাইক রিপোর্টটা পড়বে, সিচুয়েশন অফ ফ্লাড, বন্যা পরিস্থিতি, বর্তমান বাংলাদেশে বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ ব্যাপকভাবে হচ্ছে, সো এটা খুবই গুরুত্বপূর্ণ। আর সিচুয়েশনাল প্রবলেম টাইপ, মানে কোনো একটা নির্দিষ্ট সমস্যা সম্পর্কে যে প্রবলেম রয়েছে, এই 6টি রিপোর্ট তুমি পড়ে যাবে তোমার পরীক্ষার জন্য, that's enough. Poster রাইটিংয়ের জন্য বলবো 8টি পোস্টার তোমাদের জন্য বলেছি। প্রথমত হচ্ছে ডেঙ্গু ফিভার বা mosquito menace, impure drinking water, safety of life on road, early marriage, corruption, importance of planting trees, তারপর হচ্ছে ব্যাড ইম্প্যাক্টস অফ ডিফরেস্টেশন, তারপর হচ্ছে ড্রাগ অ্যাডিকশন। এই 8টি পড়বে। যারা বেশি রিস্ক নিয়ে আরও কম পড়তে চাও তারা হচ্ছে টপ 3 বা টপ 5 পড়ে যাবে। এরপর অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমি 6টি অ্যাডভার্টাইজমেন্ট এখানে রেখেছি। প্রথমত হচ্ছে appointment of an office assistant বা পার্ট টাইম টিচার্স বা ইংলিশ টিচার, এক কথা কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবছর। তারপরে ফ্ল্যাট ভাড়া হবে, তারপর ফ্ল্যাট বিক্রি হবে। যদি এই প্রশ্নগুলো বারবার আসে, একই প্রশ্ন, মানে দেখা যায় এক বছর পর পর একই জিনিস আসে অ্যাডভার্টাইজমেন্টের, তো এর জন্য এটা বলা এরকম ঠিক না যে গত বছর এটা এসেছে এই বছর এটা আসবে না, এরকম না, জাস্ট সেম জিনিসও বারবার রিপিট করে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্ট থেকে। তারপর হচ্ছে তোমার অ্যারেঞ্জিং ট্রেড ফেয়ার বা বুক ফেয়ার, তারপরে লঞ্চিং আ নিউ শ্যাম্পু বা যে কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করার বিজ্ঞাপন, তারপর সার্টিফিকেট হারিয়ে গেছে এমন একটা বিজ্ঞাপন, 6টি বিজ্ঞাপন তোমরা পড়বে। নোটিশের জন্য 5টি নোটিশ বলেছি, নোটিশ তোমাদের আসে না, এগুলো না পড়লেও হবে, নোটিশটা তোমরা বাদও দিতে পারো। আচ্ছা, তোমাদের নোটিশ নর্মালি আসে না, আর যদি পড়ে যাও 5টি পড়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাধারণত আমি বলি যে রাইটিং পার্টে তো 8টা আইটেম, তোমাকে লিখতে হবে যে কোনো 5টা। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলে থাকি যে ডায়লগ রাইটিংয়ের জন্য তোমরা ডায়লগ লিখবে, তোমাদের রাইটিং পার্টে 8টার মধ্যে 5টা লিখতে হয়, তো সেক্ষেত্রে ডায়লগটা লিখবে, অ্যাপ্লিকেশনটা লিখতে পারো, লেটারটা লিখবে, 3টা গেল, রিপোর্ট 4টা গেল, পোস্টার অ্যাডভার্টাইজমেন্ট, এই দুটোর থেকে যে কোনো একটা লিখ, মানে দুটো আসবে একটা লিখবা, তো দুটোরই প্রস্তুতি থাকা উচিত। তো সেক্ষেত্রে এই দুটার প্রস্তুতি নিলা, তাহলে তোমার 5টা হয়ে গেল। এখন তোমার পরে যে আছে প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটা তোমার তুমি বাদ দিয়ে লিখতে পারো, প্যারাগ্রাফটা লিখো না, আমার পরামর্শ এটা, যে কারণে এগুলো অনেক লিখে অনেক সময় প্রত্যাশানুরূপ নম্বর আমরা পাই না। তারপর যারা প্যারাগ্রাফ লিখতে চাও, এখানে 12টি রয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এই 12টি তোমাদের জন্য আমি পড়তে পরামর্শ দিচ্ছি। এরপর এসে রাইটিং ওই একই কথা, রচনা, এটা অনেক লিখতে হয়, অনেক লিখেও আমরা প্রত্যাশানুরূপ নম্বর পাই না। 11টি এসে লিখে রেখেছি, তোমাদের যাদের ভালো লাগে তোমরা এগুলো পড়ে যেতে পারো। এরপরে এমপ্লিফিকেশন রাইটিং, অর্থাৎ ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ মানে হচ্ছে তোমার ইংরেজিতে একটি প্রবাদ বা একটা বিখ্যাত লাইন লেখা থাকবে, সেটাকে তোমাকে এমপ্লিফাই করতে হবে, প্রসারিত করতে হবে, সম্প্রসারিত করতে হবে, যেটাকে বাংলা আমরা ভাব সম্প্রসারণ বলে থাকি। যেমন stitch in time saves nine, সময়ের এক ফল অসময়ের 10 ফল। তো এই জাতীয় বিষয়গুলো কোনো শর্ট টেকনিকে লেখা যায় না, এগুলোকে তোমার পড়তে হয় আলাদা আলাদা করে। প্যারাগ্রাফ, এসে এবং তোমার হচ্ছে অ্যাম্পলিফিকেশন, এই তিনটি আইটেম স্কিপ করাই ভালো, কারণ উপরের যে আইটেমগুলো রয়েছে এগুলো শর্ট এবং খুবই সহজে লেখা যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে মনে করো সাজেশনস, গ্রামার এবং রাইটিং পার্ট, এর শর্ট সাজেশনসের জন্য তোমরা অনেকেই ব্যাচে ভর্তি হয়েছো, তোমরা ব্যাচে ক্লাসগুলো করছো।
যারা শেষ সময়ে ব্যাচে ভর্তি হয়ে যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো রেকর্ডেড আছে, তুমি দেখে নিতে পারবে, বা পরীক্ষার আগের দিন পর্যন্ত ব্যাচের সাথে থাকলে কানেক্টেড থাকা যায়, প্রতিদিন ক্লাস হয়। সো সেটা যদি চাও, অথবা এই শর্ট সাজেশনসটি যদি অত্যন্ত স্বল্প মূল্যে তুমি যদি এটা সংগ্রহ করতে চাও, তাহলে সংগ্রহ করার জন্য তুমি অতি সত্বর এই যে নম্বরটা রয়েছে 01843852361, এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে ডিগ্রি শর্ট সাজেশনস কথাটি লিখতে পারো। তাহলে তোমার সাথে তুমি মনে করো এটা অর্ডার করতে পারবে, অথবা তুমি যেভাবে চাও সেভাবে নিতে পারবে। তো এই হচ্ছে কথা। তোমরা যারা সাজেশনসটি এখনও সংগ্রহ করোনি সেটা সংগ্রহ করে নিতে পারো। আর যারা এই আমার ইউটিউব ফেসবুক দুটো জায়গাতেই ক্লাস করো, আমি তোমাদের এখন থেকে একটু বেশি বেশি ক্লাস দিব, এবং তোমরা একটু ক্লাস এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যদি অ্যাক্টিভ থাকো এই শেষ কটা দিন, তাহলে ইনশাআল্লাহ তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে এবং তুমি এ প্লাসও পেয়ে যাবে যদি ঠিকমতো কষ্টটা করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ পর্যন্ত আজকের এই সাজেশনস ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। অনুরোধ থাকবে তোমরা যদি ক্লাসটিকে একটু শেয়ার করে দাও তাহলে ভালো লাগবে। তো তোমাদের সকলের কাছে অনুরোধ, ক্লাসটিকে একটু তোমরা শেয়ার করে দিও। আর তোমরা কেমন লাগলো তোমাদের সাজেশনসের ব্যাপারে তোমরা কমেন্টে জানাতে পারো। তো আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।